বিসমিল্লাহির রহমানির রহিম। وقال الله تعالى في القرآن المجيد والفرقان الحميد. بسم الله الرحمن الرحيم. إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها. আমার সম্মানীয় ভাইয়েরা এবং মায়েরা, আজকে আমি যে বিষয়ে বলতাছি, যারা আল্লাহকে বিশ্বাস করলো না, রসুলকে বিশ্বাস করলো না, তাদের কি শাস্তি হবে কবরের ভিতরে, সেই বিষয়ে আমি কিছু কথা বলতাছি। মাহবুদ মাওলা সেই মৌতের আযাব হতে আমি পানা চাই। অহয়া মাহবুদ মাওলা সেই কবরের আযাব হতে পানা আমি চাই। অয়া মাহবুদ মাওলা সাই হাসরের আযাব হতে আমি পানা চাই। অয়া মাহবুদ মাওলা সাই দোজখের আযাব হতে পানা আমি চাই। অয়া মাহবুদ মাওলা সাই পুল সেরাত পার হতে মদত আমি চাই।
আমার বন্ধুরা, আমার মায়েরা, ওই আল্লাহরই প্রশংসা করি যে আল্লাহ জাহান্নাম বানাইলো, কবরের আযাব বানাইলো, জান্নাত বানাইছে, আবার মানুষও বানাইলো। ওই আল্লাহরই প্রশংসা করি, আলহামদুলিল্লাহ। আমার মায়েরা, আমার বন্ধুরে, আমার ভাইয়েরা, কত যাযাব হয়ে যাবে, বিশ্ব নবীর প্রতি দুরূদ শরীফ পড়তে হবে। আমরা সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার মায়েরা, আমার ভাইয়েরা, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতাছে, আমি বদরের ময়দানে একটি কোনায় আমি পাইচারি দিয়েছিলাম। ওই সময়ের ভিতরে আমি দেখলাম একটি লোক গলায় শেকল, একটি লোক গলায় শেকল পরা, আরেকটি কালো লোক তার সম্মুখে, তারা সঙ্গে সঙ্গে আছে, মাটির তলায় থেকে উঠে আসলো। আর আমি দেখলাম যারা গলায় শেকল পরা, ওই ব্যক্তি আমার কাছে পানি চাইল। আব্দুল্লাহ বলেন, আমি পানি দিব, আমি দরদি হয়ে গেলাম, তার প্রতি দয়াময় আমার হয়ে গেল। কিন্তু কালো লোক ছিল সঙ্গে সঙ্গে। ওই কালো লোকটি বলল, ওই আব্দুল্লাহ রে, তুই এই শেকল পরা মানুষটাকে পানি দিস না, যার গলায় শেকল দেয়া বান্ধা ওই মানুষটাকে পানি দিতে নিষেধ করছে। আরে আব্দুল্লাহ বলেন, আমি তোর পানি তাকে দিলাম না, কিন্তু তাহার অন্তকণ্ঠ শুকায়া যাইতেছে, পেটে খাওয়া নাই, কত কষ্ট হইতেছে। আব্দুল্লাহ বলেন, ওই কালো লোক যে ছিল শক্তিশালী, কালো লোকটি শেকল পরা মানুষ, গলায় শেকল ছিল বান্ধা, লোহার শেকল যে বান্ধি বাঁধছিল, আবার মানুষটাকে টাইনা টাইনা মাটির নিচে নিয়ে গেল। আমার ভাইয়েরা, আমার মায়েরা, ভালো করে শোনো, আমি বিশ্বর Amir Hamza, Goalpara ডিস্ট্রিক্টের Amir Hamza, ভারতবর্ষের আমির হামজা, বিশ্বের মানুষকে আমি ভালোবাসি। তোমরা তোমার ভিডিওগুলো শুনতে চাও, কত কষ্ট করে শোনো, আরে রাত নাই দিন নাই, আমার ভিডিওগুলো তোমরা শুনতে চাও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে চাও, তার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমার মায়েরা, হযরত আব্দুল্লাহ বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর আহারে বলতাছে, আমি বিশ্ব নবীর নিকটে চলিয়া গেলাম, যা বলতাছি নবী গো, ও দরদি নবী, আমি আব্দুল্লাহ বলতাছি শোনেন। বলে কি? ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সোনা নবী গো, আরে আমি বদরের ময়দানে গিয়েছিলাম, ওই জায়গার ভিতরে একটা মানুষ দেখলাম গলায় লোহার শেকল দিয়া বান্ধা। ওই ব্যক্তি আমার কাছে পানি চাইলো, কিন্তু তার সঙ্গে একটা কালো লোক ছিল শক্তিশালী, ওই মানুষটা পানি দিতে নিষেধ করলো নবী গো, আবার মাটির তলে তারা চলে গেল। কারণটা কি? বিশ্বনবী বলতা, স্যার আব্দুল্লাহ, আয় আব্দুল্লাহ, তুই জানোস না যার গলায় ছিল লোহার শেকল দিয়া বান্ধা, ওই মানুষটা হচ্ছে আল্লাহর দুশ্মন। জীবনে কোনোদিন আল্লাহরে বিশ্বাস করলো না, নবীকে বিশ্বাস করলো না, কোরআনকে বিশ্বাস করে নাই, নবীর হাদিসকে বিশ্বাস করে নাই, বিশ্ব নবীর ঘর শত্রু ছিল। বিশ্ব নবীকে কত নির্যাতন করেছিল, কত কষ্ট দিয়েছিল। ওই মানুষটা ছিল আবু জেহেল। আবু জেহেলের গলায় যে লোহার শেকল দিয়া বান্ধা, আয় আব্দুল্লাহ, ওই আবু জেহেলকে মাটির তলায় নিয়ে গেছে। কিয়ামত পর্যন্ত ওই আবু জেহেলের শাস্তি হবে কবরের মধ্যে। আমার মায়ের, আমার বন্ধুরে, ওই শাস্তি আমাদেরকে হইতে হবে, কারণ আমরা কেউ নামাজ পড়ি না, রোজাও থাকি না, আল্লাহকে বিশ্বাস করি না। এই যে সবাই চান কত ফজিলত বন্ধুরে, কিন্তু নামাজ পড়তে হবে। আল্লাহকে বিশ্বাস না করো, পরকালকে বিশ্বাস না করো বন্ধু, আবার যদি আবার মানুষ যে আবার জীবিত হবে, পুনরুত্থান হবে, কিয়ামত হয়ে যাবে, হাসর ময়দান হয়ে যাবে। বিশ্বাস না করুন যে আলেম ওলামাকে তুমি শাস্তি দাও, গালি গালাজ করো, নবীকে ভালো না বাসো, রসুলকে ভালো না বাসো, কোরআনকে বিশ্বাস না করো, আবু জেহেলের মতোই হইতে হবে। আমার বন্ধুরে, আমার মায়েরা, গরুর দুইটা চক্ষু আছে, ছাগলেরও দুইটা চক্ষু আছে, আমাদের দুইটা করে চক্ষু আছে। যে চক্ষু তাদেরও আছে, আমাদেরও আছে। কিন্তু যদি আমরা নামাজ না পড়ি, রোজাও না থাকি, দান খয়রাত না করি, পিতা মাতার সেবা না করি। গরু ছাগল তো কিছুই বোঝে না, একটা গরু একটা ছাগল যেমন কোনো দিন মসজিদে নামাজ পড়তে যায় না, কারণ তাদের কোনো জ্ঞান নাই। কিন্তু আমরা তো জানি আজান দেওয়ার সঙ্গে সঙ্গে মসজিদে যাইতে হবে, যাই না কেউ নামাজটা পড়লাম না। আমার বন্ধুরা, আমার মায়েরা, আমি বিশ্বর আমির হামজা কথা বলছি। এই যে সব রাতের চান, এই চান্দে পরিষ্কার হয়ে যাও বন্ধু, হিংসা কেই না অহংকার তোমরা চুরমার করে দাও, পরিষ্কার হয়ে যাও, ধুয়া পরিষ্কার হয়ে যাও। মুঝে রমজান মাসে তোমরা প্রস্তুত হয়ে যাও। ওয়াখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।